হ্যাঁ,
এই আমি কি গ্রামের ক্ষেত? হ্যাঁ, আমি মডার্ন মাইয়া, শহরের মাইয়া, এটা তুমি বুঝো না?
ওই শহরে বিয়া করে তো সাইডে খাইছি, যদি দেশ গ্রামে বিয়ে করতাম মাথায় ঘন্টা দিয়ে চলাফেরা করতো। আর তুমি এই যে এই যে দেখো, এই যে পিঠ বাড়ায় থাকে, এই যে ইন্ডিয়ান সিরিয়াল গুলো দেখা দেখা মনে করো এমন ব্লাউজ পরো এক করে মানুষের ভিতরে আমার বিয়েকে মানুষের তো বাড়ানোর কাজ হয় না।
এই
দেখো আগে বেফাস মহিলা যাইতেছি আমি, আর ওই দর্জি জন্য আমার বাড়ির সীমানে না আসে, ঠিক আছে কি?
এই যে দর্জি খবর দিছি, দর্জি আইসা আমার ব্লাউজের মাপ নিব, এটা ফিটিং হয় না আমি আর পাঁচটা ব্লাউজ বানাবো, ঠিক আছে?
হুম, বুঝছি। খালি ওই দর্জি যদি আমার বাড়িতে আহে দেখছি এই নাকাটা ব্লাউজ বানায় দিছে, তোমার সাথে আমার বোঝাপড়া আছে।
যাও দেখি, আমিও কম পারি না, খালি তুমি আইও। কোনো একটা কিছু সুখ দিতে পারে না কিছু না, না কাপড়ের সুখ দেয়, না শারীরিক সুখ দেয়, না খাওয়া পিন্ধার সুখ আছে।
ভাবি, ও ভাবি,
খেতার গিয়ে বিয়া দিচ্ছে আমারে। কেডা?
এই যে দর্জি রাসেল।
আরে নাই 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 নাই,
ভাবি কেমন আছেন?
আরে কোন না ভালো।
আপনি না আমার দোকানে যাবেন?
আরে তুহান অনেক লোকজন তাই তো এই কারণে এখন আইতে কইছি।
এবার কয়টা ব্লাউজ বানাবেন, দুইটা না তিনটে?
পাঁচটা ব্লাউজ বানাবো।
সত্যি বমু, সত্যি বমু, আপনার ব্লাউজ বানাইতে আমার মনে করে এক মাস লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনি প্রতিদিন দুইটা তিনটা করে ব্লাউজ লাগে। হুম, আপনার লেগে
এই যে এই ব্লাউজটা কিন্তু শুনেন, এই দেখেন ব্লাউজটা কিন্তু ঢিলা ঢিলা বানাইছে, এই যে এই যে দেখছেন, একদম ফিটিং হয়ে যায়।
কোনে ঢিলা ঢিল হয়েছে? ইস, না ভাবি, এটা আসলে পোলা বানায় হাতে হাত লাগছে তো তার লেগে আর কি বুঝতেছি। আমি যেগুলা বানাই দেন না টাইট ফিটিং, এই যে নিচেরটা পড়ছেন যে টাইট ফিটিং, হ্যাঁ ভাল লাগে না?
এবার এবার কিন্তু আপনি বানাই দিবেন,
ও আমি বানাই দিব। আপনি হলো রেগুলার কাস্টমার, আপনার যদি ভালো করে না বানাই দিই তাহলে কি হইলো? হ্যাঁ
ঠিক আছে? তাহলে তাড়াতাড়ি মাপটা নেন, দেরি করতেছেন কে?
হ্যাঁ ভাবি ধীরে ধীরে ফুলতেছেন। হুম, বুঝলাম না।
আর
ভাইয়ের সাথে কি একটা লটর পটর করেন?
দৌড়, এই কথাটা কয়ে কষ্ট দিন না তো, ব্লাউজটা বানান।
ভাইয়ের সাথে লটর পটর করেন না?
বিয়ার বসে একদিন যদি পারতো তাহলে মনে একটু শান্তি দিতাম, কোনো দিক দিয়েই আমার কোনো শান্তি নাই।
হ্যাঁ পারতো। কি হলো, একদিনও পারে না, একদিনও দেয় নাই? সর্বনাশ করছে রে, এইভাবে কি বউ থাকে?
এর লাগেই তো মনের দুঃখে ব্লাউজ বানাই আর কিনদি।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাপটা নেই ভাবি। হ্যাঁ এদিকে হ্যাঁ, দিনে দিনে বড় হইতাছে আর মাপ নেওয়া লাগতেছে না। এই হাতটা উঁচা করেন তো ভাবি, হাতটা উঁচা করেন। হ্যাঁ হম, মনের ভিতর থাইকো বন্ধু, যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধপ ধপ করে, হাই ধপ ধপ করে। ভাবি গানটা কিরকম?
কি করতেছেন এগুলো? আরে গানটা সেরকম, মাপটা একটু ঠিক মতো না।
হাই হাই সর্বনাশ করছে।
কি
এই এই ভাবি, মানুষের দিনে দিনে বড় হয়, আপনারা দিনে দিনে ছোট হইতেছে কি লিগা?
কি ছোট হইব না, এটার মধ্যে সার খোল কিচ্ছু পারে না।
হ্যাঁ, আর একবার মাপ দিছিলাম তেতাল্লিশ, আর এখন আর দেয় চল্লিশ। এক সপ্তাহের মধ্যে তিন কমে গেছে গা। হ্যাঁ
আপনার একটা কথা বুঝাই শুনুন, শুনুন শুনুন,
বসে বসেন না, আইতে আইসি তো অনেক দূর। হ্যাঁ কোন
আপনি একটা গাছ লাগাইলেন, ঠিক আছে?
গাছ লাগাইলাম। হুম,
এখন গাছের গোড়ায় যদি আপনি পানি না দেন,
না দে উপরে উঠেন ভাবি, উপরে উঠেন, উপরে না উঠলে কথা মজা না, গল্প করবে লাগছি
সার খোল না দেন, পানি না দেন, তাহলে গাছটা কি বড় হইব?
না দে না বড় ছোট
এ মনে হয় আমার অবস্থা।
তাই না? কি হোক আপনি শরীর দেখলেই তো বুঝে ফেলাই আমি। এই যে খালি চাটাম মারে চার ধরে যায় আমি। সে।